হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to বাউন্ডুলের আত্মকাহিনী। মনটা অনেক দিন যাবৎ কাচ্চি কাচ্চি করতেছিল, তাই আমরা চলে গেলাম সেই কাচ্চি ভাবিতে। কাচ্চি ভাবি এটা মূলত জিগাতলা শাখা, জিগাতলা বাস স্ট্যান্ডে জিগাতলা শাখা। আমার এক ফ্রেন্ড বলে উঠলো, অনেকদিন কাচ্চি ভাই খাই, চল আজকে ভাবিরে খেয়ে খেয়ে আসি। যেই বলা সেই কাজ, আমরাও চলে গেলাম কাচ্চি ভাবিতে। কাচ্চি ভাবির পরিবেশ খুবই অসাধারণ। আমরা মূলত কাচ্চি অর্ডার দিলাম, সাথে সাথে চলে আসলো। পরিবেশন খুবই ভালো ছিল, চমৎকার আয়োজন। আমরা মূলত একটা কাচ্চি উইথ মাটন নিলাম, সাথে রোট ছিল। আমরা মূলত তিন ফ্রেন্ড একসাথে গিয়েছিলাম, তিন পিস রোট ছিল। মাটনও অসাধারণ, খুব সুস্বাদু ছিল, সাথে সালাদ। এবং আমরা ফিরনি নিলাম, তিনটা ফিরনি, বোরহানি নিলাম তিনটি। অসাধারণ এক অনুভূতি, খুবই মজাদার খাবার। আপনারা চাইলেই চলে আসতে পারেন কাচ্চি ভাবিতে। কাচ্চি ভাবির পরিবেশনা খুবই অসাধারণ এবং টেস্টটাও আসলে অসাধারণ। আমরা মূলত সুলতানস ডাইনি খেয়েছি, ডাইনি থেকে একটু বেটার মনে হলো। অসাধারণ পরিবেশনা। আর এখানের বয়দেরও ব্যবহার খুবই ভালো ছিল, চমৎকার ছিল। আমরা খুবই ভালো এক অনুভূতি। সবাই যেতে পারেন এখানেই খেতে। শুভকামনা সবার জন্য।